আসসালামু আলাইকুম দোস্ত, এই পৃথিবীর বুকে বাঁচার জন্য আমাদের প্রত্যেকের কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে হয়। কেউ বা চাকরি, কেউ বা ব্যবসা, আবার কেউ বা আমাদের পোশাক বানানোর জন্য দিন রাত পরিশ্রম করে চলেছে। সেই সব দোস্তদের জন্য আজকের এমন একটি দোকানের সন্ধান দেব যেখান থেকে আপনারা আপনাদের সমস্ত রকম সেলাইয়ের জিনিসপত্র খুবই কম দামে সংগ্রহ করতে পারবেন এবং সম্পূর্ণ হোলসেল প্রাইসে, মানে নতুন মেশিন থেকে পুরানো মেশিন, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের পার্টস। তার সাথে সাথে আপনার যদি মেশিনের বা মোটরের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখান থেকে দোকানদারের কথা অনুযায়ী আপনারা খুবই কম দামে এবং কম সময়ের মধ্যে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সারিয়ে নিতে পারবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তবে হ্যাঁ দোস্ত, যে কোনো জিনিস কিনবার আগে সেখানে যান, দেখুন, সেই প্রোডাক্ট সম্পর্কে A to Z information নিন, তারপর আপনার যদি পছন্দ হয় তাহলে কিনে ফেলুন সেই পছন্দের জিনিসটি। তাহলে চলুন দোস্ত, দেরি না করে শুরু করা যাক আজকের এই সিক্রেট সন্ধানটি।
নাম আমিনুদ্দিন হালদার। আর এই যে সাই সুইং সেন্টারের প্রোপাইটার হলো মোজাফফর শাহ।
আচ্ছা, লোকেশনটা কি আছে?
লোকেশানটা হলো Bijayganj Bazar, লক্ষ্মীকান্তপুর।
এদিকে শিয়ালদা থেকে আসতে চাই।
তাহলে শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরবেন নামখানা বা লক্ষ্মীকান্তপুর বা কাকদ্বীপ। লক্ষ্মীকান্তপুরে স্টেশনে নামতেই ওখান থেকে 1 মিনিটের ব্যবধানে সাই সুইং সেন্টার মেশিন দোকান।
আচ্ছা, এখানে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যাচ্ছে?
এখানে অ্যাকচুয়ালি জ্যাক, যুগি, ডাইরেক্ট ড্রাইভ মেশিন পাওয়া যায়।
মানে সেলাই করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সব কিছু আছে, সুতো থেকে শুরু করে সব।
হ্যাঁ, সব কিছু তার মেশিনের A to Z parts পাওয়া যায় এখানে। এখানে ফ্যাললক পেয়ে যাবেন, জ্যাক, যুগি, প্যাগাসাস। যদি থ্রি নিডল চান থ্রি নিডল পাবেন।
আচ্ছা, আজকের যুগের স্টার্টিং প্রাইস কেমন আছে?
আজকের জ্যাক যুগির স্টার্টিং প্রাইস আছে 8400 থেকে স্টার্টিং প্রাইস 9200।
আচ্ছা, কোনো অফার রাখছেন আজকের ভিডিওতে?
হ্যাঁ, নিশ্চয়ই অফার রাখা হয়েছে। যদি কেউ আজকের মেশিন নেয় তাহলে তার সাথে অফার আছে একটা চায়না কাঁচি, সাথে তেল থাকবে 1 লিটারের।
আচ্ছা, অফারটা কতদিন চলবে?
অফারটা এখন 1 মাস চলতে থাকবে, আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব পরবর্তীতে এই অফারটা আরও লগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, যেসব দর্শক বন্ধু দূর থেকে দেখছেন, আসতে পারছেন না, অনলাইন সার্ভিস কি এখানে অ্যাভেলেবল আছে?
না সরি, এর জন্য আমি খুব দুঃখিত, অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল নাই। দয়া করে আসতে হবে, তাহলে সুলভ মূল্যে মাল পেয়ে যাবেন, বাইরের মার্কেট থেকে যথেষ্ট কম দামে পেয়ে যাবেন, সাথে সার্ভিসিংও থাকবে। আর এখানে খুব নামি দামি মিস্ত্রি দিয়ে কাজ করানো হয়, খুব সুন্দর সূক্ষ্মভাবে কাজ করা হয়।
আচ্ছা, চলেন মেশিন আমাদের দেখান একটু।
হ্যাঁ দেখুন, এগুলো আছে আপনার direct drive machine. Direct drive এটা কাটার মেশিন আছে, কাটার। এগুলোর রেট আছে আপনার 10,500 টাকা।
10,500, প্রচুর কালেকশন আছে,
হ্যাঁ, সাথে একটা চায়না কাঁচি, তেলও পেয়ে যাবেন। এগুলো প্লেন ডাইরেক্ট ড্রাইভ আছে, এগুলো আপনি আর না না না, মেশিন পুরনো, বাকি এর স্ট্যান্ড টেবিল জোগাড় যাবতীয় সব নতুন পেয়ে যাবেন।
সব নতুন। এগুলো পুরানো? এগুলো পুরানো, তাই তো?
হ্যাঁ, এখানে আছে দেখুন হিকারি মেশিন।
নতুনের দাম কেমন আছে এগুলো?
এগুলো নতুনের দাম আছে আপনার এখন 21,500 টাকা থেকে শুরু জ্যাকের।
মানে অনেক কম দামে এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, অনেক কম দামে সুলভ মূল্যে পেয়ে যাবেন। এগুলো আছে আপনার 4 থ্রেড, দেখুন ইন্টারলক মেশিন যেটাকে বলা হয়।
এগুলো সেটা প্রাইস কেমন আছে?
এগুলো আপনার সেট আপ প্রাইস আছে 9,500 টাকা সেট আপ প্রাইস আছে।
নতুন দাম কেমন আছে?
এগুলো আপনার নতুন দাম আছে, মানে আপনি যদি ব্র্যান্ডেড কোম্পানি নিতে চান জ্যাকের তাহলে আপনার 33 এরকম রেট পড়ে যাবে। যদি আপনি একটু লোকাল কোম্পানির মধ্যে নিতে চান তাহলে আপনার 20,500-র মধ্যে পেয়ে যাবেন।
অনেক কমে এখানে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এত কমে ছাড়ছেন কিভাবে?
দেখুন মার্কেট থেকে আমরা তো হোলসেল প্রচুর মাল একসঙ্গে ধরুন 100 পিস মাল আনছি, সেখানে রেট কম পেয়ে যাচ্ছি। দ্বিতীয় কথা হলো মালের ন্যায্য রেট যেটা সেটাই আমরা নিচ্ছি, এই রেট আছে। অন্য দোকান থেকে যে রেট পাবেন তার থেকে তুলনায় আমার কাছে কম পেয়ে যাবেন।
অনেক কমে হয়ে যাবে।
যেটা ন্যায্য রেট সেটাই আপনারা এখান থেকে পেয়ে যাবেন, সেটাই নেওয়া হয়। নেক্সট ফ্যাললক দেখুন, নেক্সট দেখুন প্যাগাসাস আছে ফ্যাললকের। এগুলো হলে আপনি 14,800 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, মেশিনগুলোর বয়স কেমন আছে?
মেশিনগুলোর বয়স খুবই অল্প, 5-6 মাস বলতে পারেন। এগুলো নতুন মোটর লাগানো আছে, যে ডাইরেক্ট ড্রাইভগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, মেশিনের উপর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, মেশিনের উপরে ওয়ারেন্টি আছে, 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
6 মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ, নেক্সট আসুন দেখাই আপনাদেরকে। দেখুন এগুলো আমাদের সুতো এখানে তৈরি হয়, বুঝতে পারছেন? সুতোর এগুলো মেশিন আছে। এখন যে স্পিড পলির যে 800 মিটার মাল কোয়ালিটি তৈরি হয়, স্পিড পলি, সেই মালগুলো এখানে তৈরি হয় দেখুন। আর আপনার জ্যাক আর একটা কোয়ালিটি আছে, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড সুতোর কোয়ালিটি। এগুলো মেশিন আছে দেখুন,
ব্র্যান্ডের নাম কি আছে?
ব্র্যান্ডের নাম আছে 800 মিটার, যেটা স্পিড পলি, স্পিড পলি 800 মিটার মার্কেটে এখন অ্যাভেলেবেল। আপনারা নেটে সার্চ করবেন বুঝতে পারবেন। দেখুন এই সুতোগুলো স্টক আছে, স্টক সুতোগুলো দেখুন, আসুন ভিতরে আসুন। এই দেখুন সুতো তৈরি হয়, এগুলো সবই সুতোর স্টক দেখতে পাচ্ছেন। চলুন যা যাক এবার দোকানে এসেছি, দোকানের মালও দেখবেন। আর সাইজ সুইং সেন্টারের প্রোপাইটার মোজাফফর শাহর সঙ্গে কথা বলি।
আমাদের এখানে ডাইরেক্ট ড্রাইভ মেশিন, জুকি কিংবা জ্যাক পুরো কমপ্লিট সেট, সঙ্গে চায়না কাঁচি, সঙ্গে মেশিনের তেল,
এগুলো ফ্রি আছে।
এগুলো ফ্রি। অফারে চলছে এখন, ধামাকা অফার, 9200 টাকা, সঙ্গে চায়না কাঁচি, মেশিনের তেল।
9200। আচ্ছা, নতুন দাম কেমন আছে এগুলো?
এগুলো নতুন দাম আপনার 23,000 টাকা দাম আছে।
23,000 টাকা।
এগুলো নতুন টেবিল এর সঙ্গে পাবেন। মেশিনের কন্ডিশান একদম টিপটপ কন্ডিশান আছে। মেশিনের ওয়ারেন্টি 6 মাস আছে। বাকি সমস্ত ফ্যাসিলিটি এখানে পাবেন। দোকান 30 দিন খোলা থাকে, কোনো ছুটি নেই।
বাকি সমস্ত সার্ভিস পাবেন। এর সঙ্গে আপনি পাবেন জ্যাকের F5।
আচ্ছা, যদি কেউ এখান থেকে নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি সুবিধা দেবেন?
হোলসেল রেটের প্রাইস আলাদা আছে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। হোলসেল রেট অনেক ডিসকাউন্ট থাকবে, তবে কোয়ান্টিটি কম করে 10 পিস নিতে হবে।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট মেশিন আছে অটো কাটার, জ্যাক কোম্পানি। এগুলো আপনার পড়বে 10,300 টাকা।
আচ্ছা, এগুলো কতদিন পুরনো হবে?
এগুলো 1-1.5 বছরের পুরানো।
এর সাথে কি কি থাকছে?
এর সঙ্গে নতুন টেবিল থাকছে, সঙ্গে একটা চায়না কাঁচি থাকবে, মেশিনের সঙ্গে তেল থাকবে। আচ্ছা, এর সঙ্গে না, মোটর পুরানো, মোটর পুরানো, মোটরের বয়স মেশিনের সঙ্গে ওগুলো মোটর সেটিং থাকে।
আর মোটর কেমন থাকছে? মোটর নতুন? মোটর পুরনো? মোটরের বয়স কেমন আছে? আচ্ছা, নেক্সট।
নেক্সট আপনার আছে হিকারি লক মেশিন আছে, ডাইরেক্ট ড্রাইভ। এগুলো নিউ মোটর আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নতুন মোটর আছে তাই তো?
হ্যাঁ, নতুন মোটর আছে।
এই কটা
হ্যাঁ, আরও আছে, গোডাউনে মাল আছে।
রেট কেমন আছে এটা?
এগুলো আপনার পড়বে 9,800 টাকা।
9,800। নতুন দাম কেমন আছে?
নতুন দাম এগুলো 23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা, এর সঙ্গে পাবেন ম্যানুয়াল মেশিন, যেগুলো নিচে মোটর, জ্যাক কোম্পানি পাবেন, সিরুবা কোম্পানি পাবেন। এগুলো আপনার রেট পড়বে 9,800 টাকা।
9,800।
এর সঙ্গে পাবেন নতুন মোটর, নতুন টেবিল। আরও আমাদের কাছে
মানে কালেকশন প্রচুর আছে, দেখে শেষ করা যাবে না।
হ্যাঁ ফ্যাডলক পেয়ে যাবেন 14,800 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের ফ্যাডলক আছে, পুরো অল কমপ্লিট। এতে আর কিছু কিনতে হবে না, খালি সুতো কিনবেন, সুতো লাগাবেন, সেলাই করবেন।
আচ্ছা, কাস্টমার নতুন ছেড়ে পুরানো থেকে কেন আসবে?
নতুন মেশিনের অনেক দাম বেশি, আর একই ফ্যাসিলিটি পুরানোতে পেয়ে যাবেন। এগুলো অল্প দিন ব্যবহার করা মেশিন, বড় বড় এক্সপোর্টের কারখানার মেশিন আছে। আচ্ছা, এর সঙ্গে পাবেন আমাদের 3 নিডিল আছে 12,000 টাকা। জ্যাক কোম্পানির 3 নিডিল হবে, এগুলো জিন্সের প্যান্টের কাজে লাগে। তিনটে করে সেলাই একসঙ্গে হয়,
তিনটে সেলাই।
তিনটে করে সেলাই একসঙ্গে হবে। এগুলো আপনারা পাবেন 12,000 টাকায়, পুরো সেট আপ কমপ্লিট, নতুন টেবিল, নতুন মোটর দিয়ে। ছোট ছোট
আচ্ছা, এমন হবে না তো যে বাড়িতে নিয়ে যাওয়ার পরে সমস্যা হচ্ছে বা খারাপ হয়ে গেছে?
সেরকম যদি কোনো সমস্যা হয়, দোকান 30 দিন খোলা থাকে, কোনো ছুটি নেই, যখনই আসবেন সার্ভিস পাবেন।
নেক্সট কি দেখাবেন?
নেক্সট আমাদের কাছে এখানে 5 থ্রেড মেশিন আছে। মেশিনের সেলাই দেখুন, একদম A1 সেলাই। এই মেশিনটা পাবেন আপনি 9,800 টাকাতে।
9,800।
মোটামুটি সব 10,000 টাকার মধ্যে।
হ্যাঁ, 9800 টাকা। এর সঙ্গে নতুন টেবিল থাকবে, নতুন মোটর থাকবে। মেশিনের সেলাই কন্ডিশন দেখুন, একদম টিপটপ কন্ডিশন সেলাই। অরিজিনাল জ্যাক কোম্পানির মেশিন আছে, M700 model. এগুলো পাবেন 9500 টাকাতে।
9500,
এর সঙ্গে নতুন মোটর থাকবে, নতুন টেবিল থাকবে, এর সঙ্গে সেট আপ যা থাকবে নতুন থাকবে। মেশিনে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে সার্ভিস।
6 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে।
হ্যাঁ, আর এখানে কোনো লোকাল মিস্ত্রির কাজ হয় না, সব বাইরের মিস্ত্রি আছে, কলকাতার মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রির দ্বারাই কাজ হয়।
নেক্সট,
নেক্সট আমাদের কালো মেশিন পাওয়া যায়, এগুলো যেগুলো বাড়িতে কাজ করার জন্য। সন্দীপ কোম্পানি পাবেন, উষা কোম্পানি পাবেন, গোপাল কোম্পানি পাবেন।
নতুন আছে নাকি এগুলো?
এগুলো নতুন, এগুলো পেটি প্যাক মেশিন, এগুলো 2 বছরের ওয়ারেন্টি আছে। আর প্রাইস এগুলো আপনার পড়বে 7800 টাকা, পুরো complete set,
প্রাইস কেমন আছে? 7800, total complete.
total complete. বাকি আমাদের এখানে মেশিন, সেলাই মেশিনের সমস্ত রকম পার্টস পাওয়া যায় কিংবা হোলসেলে বিক্রি করা হয়। সূচের বাক্স আছে, এসব সূচের বাক্স আপনি 550 টাকায় বাক্স পেয়ে যাবেন, 50 পিস করে আছে।
550।
550 টাকা এক বাক্স সূচ, 50 পাতা করে আছে। আচ্ছা, এছাড়া ফ্লাইং টাইগার সূচ আছে, এটা পড়বে আপনার 580 টাকা, 50 পাতা আছে, 50 পাতা, এক এক পাতায় 10 পিস করে মেশিন আছে। এছাড়া four thread, padlock, beading machine, gauging মেশিনের সমস্ত মেশিনের সূচ পাওয়া যায় অরিজিনাল কোম্পানির। বাকি মেশিনের
মানে সেলাই মেশিনের সমস্ত কাজ এখানে হয়, সমস্ত পার্টস পাওয়া যাবে।
কাজ হয়, সমস্ত পার্টস এখানে পাওয়া যায়, এখানে ওখানে আপনাকে ছুটতে হবে না, সমস্ত রকম পার্টস পেয়ে যাবেন আসলে। নেক্সট আমাদের এখানে সার্ভো মোটর রিপেয়ারিংয়ের কাজ হয়। সার্ভো মোটরে কোনো সমস্যা হলে সার্ভো মোটর সারানোর ব্যবস্থা আছে। সার্ভো মোটর, ডাইরেক্ট ড্রাইভ মেশিনের মোটর, এই আমাদের মেকানিক। আমাদের এখানে সমস্ত মোটর সারানোর ব্যবস্থা আছে। আর সমস্ত মোটর খুব কম দামে।
এগুলি পার্টস আছে।
হ্যাঁ, এগুলো পার্টস আছে, এগুলো সার্ভো মোটর।
প্রাইস কেমন আছে এগুলো
এই মোটরটা আপনি 2050 টাকায় কিনতে পাবেন, এটা পাবেন 2200 টাকাতে হোলসেলে, 2200 টাকাতে।
হোলসেলে?
এই একটা মোটর আছে হাই স্পিড,
ওপারের মোটর সেটা উল্লেখ করে, যেটা কপার,
এই একটা হাই কোয়ালিটি মোটর আছে, এটা 7500 স্পিড আছে। এছাড়াও আমাদের এখানে মোটরের কাজ শেখানো হয়। কোনো ভাই যদি মোটরের কাজ শিখতে ইচ্ছা থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। মোটরের কাজ শেখানো হয়, সেলাই মেশিনের সমস্ত কাজ শেখানো হয়।
কোনো টাকা নেওয়া হয় কি?
হ্যাঁ, ওটা টাকা দিয়ে শিখতে হবে। সেলাই machine, four thread, fadlock, gauging, সেলাই মেশিন, কম্পিউটার মেশিন,
আচ্ছা, শেখানোর জন্য খরচ কেমন হবে?
ওটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। সমস্ত বিষয় ডিটেলস তো সব কিছু ভিডিওতে বলা যাবে না। সমস্ত কীরকমভাবে শিখবেন, কতদিন সময় লাগবে, কী কী কাজ শেখানো হবে, সমস্ত কিছু। মোটরে অনেক রকম কোয়ালিটি আছে, ফোনের নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে।
ফোন করলে বলে দেবেন।
বাকি সেলাই মেশিনেরও কাজ শেখানো হচ্ছে আমাদের এখানে। এখনও আপাতত এখন অনেকজনা কাজ শিখছে, সেসব ছেলে আমাদের ভিতরে আছে, ট্রেনিংয়ে আছে। আরও কেউ যদি কাজ শিখতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে মেশিনের রিপেয়ারিংয়ের কাজ শিখে স্বনির্ভর হওয়ার একটা ব্যবস্থা আছে, ইনকাম করে খেতে পারবে। আর হোলসেল কোনো যদি কাস্টমার মেশিন নিতে চায়, কম করে 10টা মেশিন নেবেন, অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট আমাদের এখানে চায়না কাঁচি পাবেন।
প্রাইস কেমন আছে? প্রাইস
প্রাইস এটা আপনার আছে 200 টাকা, এটা আছে 230 টাকা। এটা ফোর থ্রেডের পার্টস আছে, এটা ফোর থ্রেডের পার্টস আছে, এটা সেলাই মেশিনের পার্টস আছে, সমস্ত পার্টস পাবেন, সব ব্র্যান্ডেড কোম্পানি। এগুলো মেশিনের হুক পাবেন। বাকি four thread, five thread, three needle, fadlock machine, overlock machine, lock মেশিনের সমস্ত পার্টস পাবেন। যে কোনো পার্টসের জন্য আপনার এখানে ওখানে ছুটতে হবে না, এক জায়গাতে আপনি সমস্ত পার্টস পাবেন। অনেক অনেক দোকানে কি হয় যে দুটো পাবেন, আপনি তিনটে খুঁজে পাবেন না, আবার আরেকটা দোকানে যেতে হয়। সেইটা আমাদের এখানে হবে না। মোটামুটি আপনি যে কোনো মেশিনের পার্টস এখানে অ্যাভেলেবেল থাকে সব সময়ের জন্যে, আসলে মোটামুটি পেয়ে যাবেন। বাকি বিডিং মেশিনের ফোল্ডার, বিডিং মেশিনের সূচ, বিডিং মেশিনের সমস্ত পার্টস, বিডিং মেশিনের মিস্ত্রি, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি বিডিং মেশিনে কোনো সমস্যা হয়, বেল্ট মেশিনে কোনো সমস্যা হয়, নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে সার্ভিস। আমাদের কাস্টমার এখানে আছেন, অনেক দূর থেকে এসছেন মেশিন কিনতে, ওনার সঙ্গে একটু কথা বলে নিন, আপনারাও বুঝতে পারবেন যে এখানে কেমন সার্ভিস দেওয়া হয়, কিংবা কী রেটে মেশিন বিক্রি হচ্ছে, কিংবা কী কী ফ্যাসিলিটি আছে, সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন।
দাদা, এই একটা মেশিন সেল করা হয়েছে, কাস্টমারের সঙ্গে কিছু কথোপকথন। দাদা, আপনার নাম,
আমার নাম নাজমুল হোসেন নাইয়া, ধোলা থেকে এসেছি।
কোত্থেকে এসছেন? আচ্ছা, এই মেশিনটা আপনি কত দিয়ে নিয়েছেন?
9200 টাকা।
এর সাথে কোনো গিফট আছে?
হ্যাঁ, গিফট রয়েছে।
কি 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 গিফট আছে?
একটা চাইনা কাঁচি রয়েছে, একটা তেল রয়েছে,
সার্ভিস কতদিনের দেওয়া হয়েছে?
6 মাসে দেওয়া হয়েছে।
আচ্ছা, এর আগে আপনি কি এখান থেকে মেশিন কিনেছেন?
হ্যাঁ, মেশিন কিনে নিয়ে গেছে।
আচ্ছা, এখানে মেশিন কেনেন, তার ব্যবহার কেমন আছে এখানকার?
ব্যবহার খুবই ভালো।
আর আপনারা যদি জ্যাক নতুন মেশিন কিনতে চান তাহলে আমার এখানে পেয়ে যাবেন। আমরা এখানে জ্যাক অথরাইজড ডিলার। আসুন, ভিতরে আসুন, দেখুন। এই হলো আমাদের জ্যাকের অ্যাওয়ার্ড, জ্যাক ডিলার। দেখুন, দেখুন জ্যাকের বোর্ড।
যদি কোনো বন্ধু নতুন মেশিন জ্যাকেট কিনতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ফোনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, ভিডিও শেষ করার আগে আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলবেন?
কোনো কাস্টমারের যদি কোনো রকমের কোনো কোশ্চেন থাকে, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা জানতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখন তো সমস্ত কিছু ইন্টারনেটের ব্যাপার, তো আপনারা হোয়াটসঅ্যাপে হোক ফোনে হোক যোগাযোগ করবেন। সমস্ত ডিটেলস আরও যদি কিছু জানার থাকে সমস্ত ডিটেলস আমরা বলে দেবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আমাদের সঙ্গে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.